রাজ্যের বহু মানুষ রয়েছে যাদের আয়ুষ্মান কার্ড নেই, তাদের জন্য মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা নামে একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এবারের বাজেটে তার জন্য প্রয়োজনীয় অর্থের সংস্থান রাখা হয়েছে। কমলপুর সফরখালে শান্তির বাজার কমিটি হলে এলাকার বিশিষ্ট ব্যক্তিদের সাথে মত বিনিময় করতে গিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
শনিবার কমলপুর সফরে যান রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কমলপুর সফর খালে মুখ্যমন্ত্রী এদিন শান্তিরবাজার কমিটি হলে এলাকার বিশিষ্ট ব্যক্তিদের সাথে মত বিনিময় করেন। এলাকার বিশিষ্ট ব্যক্তিদের সাথে মত বিনিময় করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, রাজ্যের বহু মানুষ রয়েছে যাদের আয়ুষ্মান কার্ড নেই, তাদের জন্য মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা নামে একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এইবারের বাজেটে তার জন্য প্রয়োজনীয় অর্থের সংস্থান রাখা হয়েছে। 15 ফেব্রুয়ারি থেকে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার কার্ড প্রদান করা শুরু হবে বলে জানান। তিনি আরো বলেন, এই কার্ড যাদের কাছে থাকবে তারা বছরে 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ক্ষেত্রে সাহায্য পাবে। ত্রিপুরা রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন করা হয়েছে। আমবাসা মহকুমায় একটি মেডিকেল কলেজ স্থাপন করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা সেটা কাভার করা যায়, সেটাও কিন্তু ঘোষণা হয়েছে। এই মাসের মানে 15 তারিখ সে কার্ড বিতরণ শুরু হবে এবং প্রধানমন্ত্রী যেভাবে কার্ড যাদের মাধ্যমে করেছেন তাদের সাথে কথা বলেই 5 লাখ করে প্রতি ফ্যামিলি প্রতি বছর পাবে, সেই ব্যবস্থা আমরা করছি।
ত্রিপুরা রাজ্যে মেডিকেল হাব গড়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। নার্সিং কলেজ চালু করা হয়েছে। চিকিৎসকদের সংখ্যা বৃদ্ধি করার চেষ্টা চলছে বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি আরো বলেন, ডাবল ইঞ্জিনের সরকার মানুষের মৌলিক সমস্যাগুলি সমাধানের চেষ্টা করে যাচ্ছে। বর্তমান রাজ্য সরকার মানুষের সমস্যার সমাধান করে সরকারে থাকতে চায়।
নার্সিং কলেজ আমাদের এখানে হয়েছে, একটা মেডিকেল হাব স্বাস্থ্য ব্যবস্থার দিকে আমরা সেই কাজটা করব। পিএসসির কথা উনি বলেছেন, ডাক্তারের সংখ্যা যাতে আর বাড়ানো যায় এমন একটা বিষয় যেখানে তো আমরা চেষ্টা করছি যে ডাক্তারের সংখ্যা যাতে বাড়ানো যায়। 125টা সিট এখন এমবিবিএস এর ত্রিপুরা মেডিকেল কলেজে।
এদিনের মত বিনিময় সভায় মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না দাস পাল, প্রাক্তন বিধায়ক পরিমল দেববর্মা সহ অন্যান্যরা। মত বিনিময় সভায় এলাকার বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, news today.